Don't forget subscribe my channel.
আপনারা এই মুহূর্তে দেখছেন Mou Technology YouTube channel. এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমার নতুন ভিডিওটি হচ্ছে বড়দের Jokes নিয়ে। তো আপনি যদি বড়দের Jokes পড়তে ভালোবাসেন বা গার্লফ্রেন্ডকে বলতে ভালোবাসেন তাহলে অবশ্যই দেখুন ভিডিওটি, আশা করি নিশ্চয়ই মজা পাবেন। এই অ্যাডাল্ট জোকসগুলো ছোট ছোট গল্প আকারে তৈরি করা আছে, সেগুলো পড়তে হবে আপনাকে। তো এই অ্যাপটি পেতে গেলে আপনাকে গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ করতে হবে বড়দের বাংলা Jokes লিখে। লিখে সার্চ করলেই দেখবেন একটু নিচের দিকে চলে আসবে বড়দের বাংলা Jokes কথাটি বাংলায় লিখবেন। তাছাড়া আমার ভিডিও ডিসক্রিপশন বক্সের নিচে এই অ্যাপটির লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকেও আপনি সরাসরি ডাউনলোড করে নিতে পারবেন। এটি একটি নতুন app, one K plus download হয়েছে এবং এর rating point three point zero. এই দেখুন স্ক্রিনশটের উপর লেখা আছে, এগুলো দেখে নেবেন। এবার আমি অ্যাপটি ওপেন করে জোকসগুলো দেখাচ্ছি, দেখুন। এই দেখুন এখানে অনেক রকম Jokes পাবেন, আপনার নিজের পছন্দ মতো পড়ে নেবেন। এই দেখুন এই জোকসগুলো, এখানে অনেক Jokes আছে। এখানে তো আর বোঝানোর মতো কিছুই নেই, যা দেখানোর মতো ছিল সব দেখিয়ে দিলাম। আপনারা পড়ুন আর এনজয় করুন। তো ব্যাস, ভিডিওটি এখানেই শেষ। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কিছু কমেন্ট করবেন, আমি অবশ্যই অ্যান্সার দেবো। ভিডিওটি ভালো লাগলে অন্য বন্ধুদের শেয়ার করবেন। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো এখনকার মতো আসছি, গুড বাই।